ল্যাপটপগুলো পারচেজ কতটা বেশি প্রিমিয়াম এবং কতটা হার্ডি একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে এইচপির ভেতরে একদম জাতীয় ল্যাপটপ। রিজনেবল প্রাইসে দিয়ে দিব এই ল্যাপটপটি। এটার প্রাইস দিচ্ছি Laptop World BD পক্ষ থেকে শুধু ল্যাপটপ যে আপনি উড়া দুড়া যত ধরনের কাজ আছে সব ধরনের কাজগুলো করতে পারবেন ল্যাপটপ। এবং যারা চাচ্ছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেজ করবেন তাদের একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে Ryzen 5 পেয়ে যাবেন, Ryzen 5 ঠিকানায়। এবং যারা ইএমআই তে নিতে যাচ্ছেন, আমরা কিন্তু কিস্তিতেও ল্যাপটপ দিয়ে থাকি। এই যে দেখেন, ও মাই গড, এ সামান তো কামাল কা সামান, মাশাআল্লাহ গড, একদম ডিসেন্ট কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার সিঙ্গেল স্ক্র্যাচ পাইলে। 8 GB RAM, DDR4 এর রয়েছে, 256 M.2 NVMe SSD। এই ল্যাপটপটা এর ভিতরে XPS এর মতো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে XPS 30, price দিয়ে দিব। এই প্রাইসটা শুনলে যারা বসে আছেন তারা পড়েও যেতে পারেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের একটি ল্যাপটপ। হেই গাইস, Laptop World BD পক্ষ থেকে এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি নিশান বরাবরের মতো আপনাদের মাঝে। আর আজকে আমার হাতে কিন্তু দেখতেছেন একদম ভুরি ভুরি কিন্তু গিফট, একদম স্পেশাল স্পেশাল কিন্তু গিফট। এই ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির এই ভিডিওটা দেখে শেয়ার করে কিন্তু এই স্পেশাল গিফটগুলো কিন্তু খুব সহজে আপনি কিন্তু কালেক্ট করে নিতে পারবেন Laptop World BD থেকে। এবং এই যে আমার সামনে যে বাঘা বাঘা ল্যাপটপ গুলো দেখতেছেন, সবগুলা কিন্তু একদম বাঘা বাঘা ল্যাপটপ। এই ল্যাপটপ গুলো পারচেজ করেও কিন্তু এই সম্পূর্ণ গিফট গুলা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে। তো আর দেরি কেন, এখনই চলে আসুন Laptop World BD-তে এবং পারচেজ করে নিন আপনার পছন্দের কাঙ্ক্ষিত ল্যাপটপটি এবং উপহার নিয়ে নিন স্পেশাল। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর, একদম সাথেই হচ্ছে আমাদের Dewan Market. আর Dewan Market এর দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম Laptop World BD. আর তারপরেও যাদের চিনতে অসুবিধা হবে Google Map এ যাবেন, সামান্য করে লিখে দিবেন Laptop World BD, দেখবেন খুব ইজিলি আমাদের শোরুমটা তারা দেখিয়ে দিচ্ছে। খুব ইজিলি আপনি এই ম্যাপটা দেখে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আর আজকে যে বাঘা বাঘা ল্যাপটপ গুলো দেখাবো তার ভেতরে প্রথম যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের X1 carbon সিরিজের একটি ল্যাপটপ। যারা কার্বন লাভার আছেন তারা অবশ্যই জেনে রাখবেন যে এই সিরিজটা কতটা বেশি প্রিমিয়াম এবং কতটা হার্ডি একটা ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন রয়েছে, 8 GB RAM, DDR4 এর 2600 মেগাহার্টজ এর র্যাম ইউজ করা হয়েছে, যেটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 256 M.2 NVMe SSD, 14.1 inch full FHD display, একদম বর্ডারলেস ডিসপ্লে, দেখতে খুবই কিউট, সম্পূর্ণ কার্বন ফাইবারের কিন্তু বডি এটাতে রয়েছে। সবকিছু সহ এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিচ্ছি Laptop World BD থেকে একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা হলে এই কার্বন সিরিজের এত সুপার স্লিম ল্যাপটপটি Laptop World BD থেকে পারচেজ করে নিতে পারবেন খুব সহজ। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপির ভেতরে একদম জাতীয় ল্যাপটপ, Core i5 এর 8 জেনারেশন, এটাতে রয়েছে 8 GB RAM, রয়েছে 256 M.2 NVMe SSD এবং এটা হচ্ছে G6 এর মডেল। HP EliteBook সিরিজের G6 এর মডেল একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি Laptop World BD থেকে শুধুমাত্র 29,500 টাকা, অনলি 29,500 টাকা। শুধুমাত্র Laptop World BD-তেই সম্ভব যে G6 29,500 টাকা। এটা দেখে নিন একদম, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখুন। একদম সিলভার কালারের, কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, A++ গ্রেডের একটি ল্যাপটপ। এটাতে কিন্তু আপনি সবকিছু এক্সটেন্ড করতে পারবেন এবং আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, এক বছরের টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখুন, শুধুমাত্র 29,500 টাকা G6। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেলের ভেতরে একটি ল্যাপটপ। ডেলের ভেতরে এই যে Core i7 এর 6 জেনারেশন। তো এটার ভিতরে কিন্তু আমাদের কাছে Core i5 এর 8 জেনারেশনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রয়েছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7480, Core i7 এর 6 জেনারেশন রয়েছে, 8 GB RAM রয়েছে, 256 M.2 NVMe SSD, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 14 ইঞ্চি ফুল FHD display. এটাতে কিন্তু টাইপ সি পোর্টটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব এই ল্যাপটপটি। এটার প্রাইস দিচ্ছি Laptop World BD পক্ষ থেকে শুধুমাত্র 25, অনলি 25,000 টাকায়। এবং এটার ভেতরে কিন্তু আমাদের কাছে 7490 Core i5 এর 8 জেনারেশনটাও অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে যাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব শুধুমাত্র 26,500 টাকা। Core i5 এর 8 জেনারেশন পেয়ে যাবেন এটার ভেতরে 26,500 টাকা এবং Core i7 এর 6 জেনারেশনটা থাকতেছে শুধুমাত্র 25,000 টাকা। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এরপরে দেখাবো ডেলের ভেতরে সম্পূর্ণ মেটালিক বডির একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা সম্পর্কে বলতে গেলে সারা দিন শেষ হয়ে যাবে, কিন্তু এটা এমন একটি ল্যাপটপ যে আপনি উড়া দুড়া যত ধরনের কাজ আছে সব ধরনের কাজগুলো করতে পারবেন। এবং এটাতে কিন্তু একের ভেতর 100, কারণ কি এটাতে রয়েছে Core i7 এর 8 জেনারেশনের প্রসেসর, রয়েছে 16 GB RAM, রয়েছে 8 GB share graphics, রয়েছে 256 M.2 NVMe SSD, 14.1 inch full FHD touch screen display, রয়েছে ফেস লক সেন্সর, একদম বর্ডারলেস ডিসপ্লে, সম্পূর্ণ মেটালিক বডি, সিলভার কালারের ভেতরে খুবই গর্জিয়াস লুকিং এর একটি ল্যাপটপ। এটাতে কিন্তু সকল পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু সহ Core i7 এর প্রসেসর সহ এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিচ্ছি Laptop World BD-র পক্ষ থেকে শুধুমাত্র 36,500 টাকা। অনলি 36,500 টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করে নিতে পারবেন Laptop World BD-তে একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস এবং সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছি এটাতে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এলিট বুক সিরিজের রাইজেন প্রসেসরের একটি ল্যাপটপ। এই যে দেখেন, এটা হচ্ছে রাইজেনের প্রসেসরের একটি ল্যাপটপ। এটা হচ্ছে মডেল নাম্বারটা বলে দিই, 845G7। এটা হচ্ছে রাইজেন 5 এর একটি প্রসেসর, রাইজেন 5 এর এটাতে রয়েছে 4650 এটাতে রয়েছে 16 জিবি র্যাম, রয়েছে 512 GB M.2 NVMe SSD, keyboard backlit রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং একদমই বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজেল। যারা যারা চাচ্ছেন এই ল্যাপটপটি নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে রাখুন, একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে রাইজেন 5 পেয়ে যাবেন। রাইজেন 5টার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা Laptop World BD র পক্ষ থেকে শুধুমাত্র 43,000 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এবং যারা রাইজেন 7টা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে রাইজেন 7টার প্রাইস শুধুমাত্র 48,000 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে এটা নিতে এখনই চলে আসুন। এবং এই ল্যাপটপগুলোর সাথে একদম ওয়্যারলেস মাউস ফ্রি দিয়ে দিব, একদম ওয়্যারলেস মাউস সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে কার্বন সিরিজের একটি ল্যাপটপ, লেনোভো থিংকপ্যাড সিরিজের X1 carbon, Core i7 এর 8 জেনারেশন রয়েছে। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe SSD, একদমই সুপার স্লিম, ব্লেডের মতো পাতলা। এবং কার্বনটা হচ্ছে সব থেকে লেনোভোর ভেতরে সব থেকে থিকনেস ল্যাপটপ এবং সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটার ডিসপ্লেটা খুবই আসাম একটি ডিসপ্লে, এটাতে রয়েছে 14.1 ইঞ্চি ফুল FHD display. এটা কিন্তু আপনি নন টাচ হিসেবে পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, এটা কিন্তু ফেস, এই যে ফেস আনলকটাও কিন্তু এটাতে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা কার্বন সিরিজের এই ল্যাপটপটি নিতে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এটা 55,000 টাকা, আজকের এই ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি শুধুমাত্র 49,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 48,000 টাকা হলে এই ল্যাপটপটি নিতে পারবেন। এবং এটার সাথেও একটি ওয়্যারলেস মাউস সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে ওয়্যারলেস মাউসটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এটা হচ্ছে X1 carbon সিরিজের, যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং আমি বলে রাখি, যারা আপনারা আমাদের এই ভিডিওটা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছেন, দুটো জায়গা থেকে কিন্তু আমাদের ল্যাপটপগুলো খুব ইজিলি আপনি পারচেজ করতে পারবেন। যারা ঢাকার ভেতর আছেন তারা এখনই আমাদের শোরুমে চলে আসুন, আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, অনেক বড় শোরুম, অনেক স্পেস রয়েছে, অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, দুশ্চিন্তার কোনো কারণে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভিডিও কল করে দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য অনলি 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাবেন আপনার ঠিকানায়। এবং যারা ইএমআই তে নিতে যাচ্ছেন, আমরা কিন্তু কিস্তিতেও ল্যাপটপ দিয়ে থাকি। যারা আপনারা ইএমআই তে নিতে যাচ্ছেন তারা কিন্তু ক্রেডিট কার্ড থাকলে 3 মাস, 6 মাস, 12 মাসে ইএমআই ফ্যাসিলিটিতেও কিন্তু ল্যাপটপ গুলো পারচেজ করে নিতে পারবেন। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ, এই যে দেখেন, এটা হচ্ছে G8 এর মডেল, কোর i5 এর 11 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি। G8 এর কোর i5 এর 11 জেনারেশন, সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব। এটার প্রাইস দিয়ে শুধুমাত্র 42,500 টাকা, অনলি 42,500 টাকায় কোর i5 এর 11 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল এফএইচডি, কিবোর্ড ব্যাকলিট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পেয়ে যাচ্ছেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার ZBook 15U G6। এটা কিন্তু অনেক বেশি হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ এবং যারা চাচ্ছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেজ করবেন তাদের জন্য স্পেশালি এটা 15.6 ইঞ্চি, খুব বিগ স্ক্রিনের একটি ল্যাপটপ, 15.6 ইঞ্চি নিউমেরিক কিবোর্ড রয়েছে, সম্পূর্ণ গ্রে কালারের। এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের একটি ল্যাপটপ। এটাতে সাউন্ড কোয়ালিটি ইউজ করা হচ্ছে ব্যাঙ্গালোর স্টুডিও সাউন্ড কোয়ালিটি সবকিছু সহ। এটাতে কিন্তু প্রসেসর পেয়ে যাচ্ছেন Core i7, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, 4 GB dedicated graphics, 8 GB share graphics সবকিছু সহ এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি Laptop World BD পক্ষ থেকে শুধুমাত্র 54,000 টাকা, অনলি 54,000 টাকা। 54,000 টাকা কিন্তু এই ল্যাপটপটা পারচেজ করলেও কিন্তু এই A4 টেকের মাউস সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখুন, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন 15 দিনের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের total free service warranty, total এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন Laptop World BD পক্ষ থেকে। এরপরে দেখাবো আপনাকে জেডবুক সিরিজের, এই যে দেখেন, ও মাই গড, এ সামান তো কামাল কা সামান, মাশাআল্লাহ কি সুন্দর একটি ল্যাপটপ। এই যে দেখেন, জেডের লোগোটা দেখলেই তো পরানটা ভরে যায়। এটা হচ্ছে আপনার জেডবুকের ফায়ারফ্লাই সিরিজ, কোর i5 এর 11 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, 512 জিবি M.2 NVMe SSD এবং 11 জেন হওয়াতে কিন্তু একদমই অল্প ইউজ, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে প্রায় ধরতে গেলে। এবং এটা কিন্তু সম্পূর্ণ বক্স সহ আপনি Laptop World BD তে পেয়ে যাবেন। এটা প্রিভিয়াস প্রাইস দিয়েছিলাম আমরা 60,000 টাকা, স্পেশালি Laptop World BD র এই ভিডিওটার জন্য দিয়ে দিলাম শুধুমাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা। এবং এইটা না, এর পরেও ধামাকা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এলিট বুকের 11 জেনারেশন, এলিট বুকের 11 জেনারেশন, মাশাআল্লাহ কি সুন্দর, ও মাই গড, একদম ডিসেন্ট কন্ডিশনে রয়েছে। কোনো প্রকার সিঙ্গেল স্ক্র্যাচ পাইলে ল্যাপটপ একদম ফ্রিতে দেওয়া দেবো ভাই, একদম ফ্রিতে পেয়ে যাবেন। এবং কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, যার যতগুলা দেখা শুনা কিন্তু নিতে পারবেন। এটার মডেলটা বলে দিই, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G8, Core i5 এর 11 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe SSD, 14.1 inch full FHD display পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলিট পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস লক সেন্সরটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বর্ডারলেস ডিসপ্লে কিন্তু এটাতে রয়েছে।
তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এই ল্যাপটপগুলো Laptop World BD তে খুব ইজিলি নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস দিয়ে দিলাম Laptop World BD থেকে শুধুমাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকায় এলিট বুকের G8, এবং আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান শুধুমাত্র 49,000 টাকা, অনলি 49,000 টাকায় কিন্তু 11 জেনারেশনের 840 G8 Laptop World BD থেকে পারচেজ করে নিতে পারবেন, একদম ধামাকা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন Laptop World BD তে। এবং আমি আজকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখালাম, আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যারা একটু মিড বাজেটের ভিতরে দেখতে চাচ্ছেন বা আরো একটু কম বাজেটের ভিতরে দেখতে চাচ্ছেন, তারা নেক্সট ভিডিওটা আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং যারা এরকম গিফটগুলো পেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে কমেন্টস করে দিয়ে রাখুন। যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কিন্তু এই স্পেশাল এই স্পিকারটা একদম ফ্রিতে দিয়ে দিব এবং শেয়ার করলেই একটা না একটা গিফট আপনার জন্য আপনি অবশ্যই পেয়ে যাবেন Laptop World BD থেকে। তো আমাদের কাছে কিন্তু আপনি ডেলের ভিতরে XPS এর মতো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে XPS 13 Core i7 এর 8 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe SSD, একদম ডিসেন্ট কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এবং এটার বেজেলটা এতটাই ন্যানো যে এটার ক্যামেরাটা কোথায় আছে এটাই দেখা যায় না, এবং সম্পূর্ণ রাবার কোটিং একটা বডি, ফ্রন্ট সাইডটা একদম সিলভার কালার ভেতরে। যারা যারা এই XPS টা নিতে যাচ্ছেন তাদের জন্য একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস করে দিব। XPS টার প্রাইস করে দিলাম শুধুমাত্র 48,500 টাকা, অনলি 48,500 টাকা হলে এই ল্যাপটপটি Laptop World BD থেকে খুব ইজিলি পারচেজ করে নিতে পারবেন। এবং এটার সাথেও একটা পেন ড্রাইভ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। এবং এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু একদমই আনকমন একটি ল্যাপটপ, এটা হচ্ছে এলিট ড্রাগন ফ্লাই। ও মাই গড, দেখেন এলিট ড্রাগন ফ্লাই একদম মাথা নষ্ট করে একটা প্রাইস দিয়ে দিব। এই প্রাইসটা শুনলে যারা বসে আছেন তারা পড়েও যেতে পারেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের একটি ল্যাপটপ, সম্পূর্ণ 360 ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ। যারা চাচ্ছেন যে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ ইউজ করবেন বা খুবই ইউনিক কোয়ালিটির একটি ল্যাপটপ ইউজ করবেন তাদের জন্য স্পেশালি এটা সম্পূর্ণ জার্মান ভেরিয়েন্ট একটি ল্যাপটপ। Core i5 এর 8 জেনারেশন রয়েছে, 8 GB RAM, DDR4 এর রয়েছে, 256 M.2 NVMe SSD। এই ল্যাপটপটা একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র 46,000 টাকা। অনলি 46,000 টাকা হলে আপনি এই এলিট ড্রাগন ফ্লাইয়ের মতো প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে। তো ভিউয়ার্স, একটা ভিডিওতে আসলে সকল ল্যাপটপ দেখানো পসিবল না, আমরা কিছু ল্যাপটপের রিভিউ করেছি। যারা আপনারা আমাদের আরো ল্যাপটপ দেখতে চান, আমাদের ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সেগুলো ভিজিট করে অবশ্যই আমাদের নেক্সট ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিওটা আসা পর্যন্ত ওয়েট করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নিশান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।